আসের আম্মা বলতেছে যে আমি তখন আমেনার ঘরে ছিলাম। কোথায় ছিলাম? আমেনার ঘরে ছিলাম। যখন বাচ্চা ভূমিষ্ঠ হইল, ভূমিষ্ঠ হওয়ার পর বাচ্চা কোনো কান্না করে নাই, এবং আমি এটাও দেখলাম আমেনার কোনো রক্তপাত হয় নাই। কিন্তু সাধারণত আমাদের সমাজে কোনো মহিলার যদি ডেলিভারি হয় তাহলে দেখা যায় রক্তপাত হয়, কিন্তু আমর ইবনুল আসের মা ডাক দিয়া বলতেছে যে আমি দেখতেছি যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর কোনো রক্তপাত হয় নাই এবং সন্তান কোনো চিৎকার দেয় নাই। যখন দুনিয়াতে আসছেন, আসার সাথে সাথেই যে উকি দিয়া সিজদার মতো হইয়া আল্লাহু আকবার কাবীরা হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়া বুকরাতাও ওয়া আসীলা এই তাসবিহ পড়তেছে। কি আশ্চর্য হয়ে গেলাম আমি। আমর ইবনুল আসের মা ডাক দিয়া বলেন যে এমন সন্তান আমি কোনোদিন দেখি নাই যে একবার হওয়ার পরও কান্না করে নাই, এবং দেখলাম আমেনার রেহেম থেকে কোনো রক্তপাতও হয় নাই, এবং দেখলাম যে সন্তান যখন আসলো, আসার পর সিজদা দিয়া বলল আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, হামদান কাসীরা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সুবহানাল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ওয়া সুবহানাল্লাহি ওয়া বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একমাত্র তারই তাসবিহ যোগ্য যিনি হলেন আমার রব আল্লাহ। আপনার আমার নবী এত বরকতময় নবী, আপনার আমার নবী এত রহমত যে তার দুনিয়াতে আসার আগেই বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা ঘটছেন। যখন দুনিয়াতে আসেন তখনও অলৌকিক ঘটনা ঘটলেন যে হাজার বছরের আগুন তিনি জন্মগ্রহণ করার সাথে সাথে বাতিল নিষিদ্ধ হয়ে গেল, বাতিল শেষ হয়ে গেল। এবং আব্দুল মুত্তালিব এই শিশুকে কোলে নিয়া কাবার চত্বরে দাঁড়ায়া বলে যে আয়া রব্বুল আলামিন, 12 বছর যাবৎ কোনো বৃষ্টি হয় নাই, আর এই শিশু মনে হয় বরকতময়, রহমতময়, তুমি এই শিশুর ওসিলায় ইয়া রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করো। দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দিতে দেরি করে নাই। আপনার আমার নবী এত রহমত, এত বরকতময়। আপনার আমার নবী বয়স যখন একটু বাড়তে লাগলো তখন মক্কা থেকে মদিনায় শিশুদেরকে পাঠানো হইতো, যাতে মদিনা থেকে বিভিন্ন ধরনের ভাষা শিখতে পারে, ভাষার আলোকিক শিখতে পারে। এই জন্য শিশুদেরকে পাঠায় দেওয়া হইতো। মদিনা থেকে মানুষরা এসে মক্কা থেকে শিশু নিয়ে যাইত ভাড়ার মাধ্যমে, যেহেতু টাকা দিবে এই শিশুকে লালন পালন করে আবার ফিরে দিব। এইভাবে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 2 বছর হয়ে গেল, 2 বছরের পর মদিনা থেকে এক কাফেলা আসলো।
কাফেলা আসলো।
কাফেলা মক্কার ভিতরে আইসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আরো কিছু বাচ্চাদেরকে নিতে চাইলো, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম বলে তাকে কেউ নিতে চাইলো না।
কাফেলা ভিতরে আইসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আরো কিছু বাচ্চাদেরকে নিতে চাইলো, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম বলে তাকে কেউ নিতে চাইলো না।
হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে, এই শিশুকে আমরা নেব কেন?
হালিমাতুস সাদিয়া বলে, এই শিশুকে আমরা নিব কেন?
নিতে চাইলাম।
নিতে চাইলাম।
নিতে চাওয়ার পর হালেমা বলে, নেওয়া যাবে না, কারণ এর থেকে ভালো হাদিয়া পাওয়া যাবে না, কারণ এ হলো এতিম বাচ্চা।
চাওয়ার পর হালেমা বলে নেওয়া যাবে না, কারণ হাদিয়া পাওয়া যাবে না, কারণ এ হলো এতিম বাচ্চা।
কিন্তু অন্যান্য মহিলারা, তার সাথী যারা ছিল, সকলেই বাচ্চা নিয়ে আসে, কিন্তু হালেমা ডাক দিয়া বলে যে আমি তো আর কোনো বাচ্চা পাইলাম না, যাক ঠিক আছে আমি একেই নিয়ে যাই, অল্প টাকা হইলেও আমি একে নিয়ে যাই।
হালেমা ডাক দিয়া বলে যে আমি তো আর কোনো বাচ্চা পাইলাম না, যাক ঠিক আছে আমি একে নিয়ে যাই, অল্প টাকা হইলেও আমি একে নিয়ে যাই।
একে নেওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার পর হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে যে আমি যখন এই শিশুকে নিলাম, নেওয়ার পর আমি এবং আমার স্বামী যেই উটনি দিয়ে আসলাম, উটনিটা খুব দুর্বল ছিল।
একে নেওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার পর হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে যে আমি যখন শিশুকে নিলাম, নেওয়ার পর আমি এবং আমার স্বামী যেই উটনি দিয়ে আসলাম, উটনিটা খুব দুর্বল ছিল।
এবং এই শিশুকে নিয়ে যখন আমি উটের উপর বসলাম, উটের উপর বসার সাথে সাথেই উট দাঁড়ায় গেল।
এবং এই শিশুকে নিয়ে যখন আমি বসলাম, বসার সাথে সাথে উট দাঁড়ায় গেল।
কি আজীব ব্যাপার!
কি আজীব ব্যাপার!
এবং আমার স্বামী যখন এই শিশুর সামনে, তারপরে আমি এই শিশুর সামনে, তারপরে এই শিশু, তারপরে আমি এইভাবে যখন উটের পিছনে বসলাম, আবার উটটা বসে গেল।
আমার স্বামী যখন এই শিশুর সামনে, তারপরে আমি এই শিশুর সামনে, তারপরে এই শিশু, তারপরে আমি এইভাবে যখন উটের পিছনে বসলাম, আবার উটটা বসে গেল।
কি ব্যাপার, উট বসে গেল কেন?
কি ব্যাপার, উট বসে গেল কেন?
আবার যখন স্বামীকে বললাম, স্বামী আপনি নামেন, নাইমা আপনি একটু দাঁড়ান, আমরা দুইজন বসি।
আবার যখন স্বামীকে বললাম, স্বামী আপনি নামেন, নাইমা আপনি একটু দাঁড়ান, আমরা দুইজন বসি।
দুইজনে যখন বসে উট আবার দাঁড়ায় গেল।
দুইজন বসে আবার দাঁড়ায় গেল, দাঁড়ায় গেল বাদে আবার উট বসে গেল।
দাঁড়ায় গেল বাদে আবার উট বসে গেল। একটু পর বসার পর স্বামীরে বলতেছে, স্বামী আপনি একটা কাজ করেন, আপনি সামনে বসে না থেকে আপনি আমাদের পিছনে বসেন তো দেখি উট দাঁড়ায় কিনা।
একটু পর বসার পর স্বামীরে বলতেছে, স্বামী আপনি একটা কাজ করেন, আপনি সামনে বসে না থেকে আপনি আমাদের পিছনে বসেন তো দেখি দাঁড়ায় কিনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হালিমাতুস সাদিয়ার স্বামী বসেছিলেন দেখে ওই উটনি যায় নাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হালিমাতুস সাদিয়ার স্বামী বসেছিলেন দেখে ওই উটনি যায় নাই।
উটনির পিছনে যখন স্বামী উঠলেন, উঠার পর উট দাঁড়ায় গেল, উটনি দাঁড়ায় গেল।
উটনির পিছনে যখন স্বামী উঠলেন, উঠার পর উট দাঁড়ায় গেল, উটনি দাঁড়ায় গেল।
উটনি দাঁড়ানোর পর হালিমাতুস সাদিয়া বুঝলেন যে এই উটনির সামনে আপনি বসার কারণে উটনি সামনের দিকে চলতে পারে নাই, কারণ এই শিশুটা মনে হয় রহমতময়, বরকতময়, এই জন্য এই উটনি চলে নাই।
উটনি দাঁড়ানোর পর হালিমাতুস সাদিয়া বুঝলেন যে এই উটনির সামনে আপনি বসার কারণে সামনের দিকে চলতে পারে নাই, কারণ এই শিশুটা মনে হয় রহমতময়, বরকতময়, এই জন্য এই চলে নাই।
আর আমি এই উটনির ঘটনা বলতেছি, হালিমাতুস সাদিয়া বলে যে আমি এই উটনি দিয়ে আসছি, আসার সময় আমার এই উটনিটা এত দুর্বল ছিল, অন্যান্য সাথীরা আমাকে বকাঝকা করত যে এত পিছনে কেন, আর আমার এই উটনিটা চলতে পারতো না।
আর আমি এই উটনির ঘটনা বলতেছি, হালিমাতুস সাদিয়া বলে যে আমি এই উটনি দিয়ে আসছি, আসার সময় আমার এই উটনিটা এত দুর্বল ছিল, অন্যান্য সাথীরা আমাকে বকাঝকা করত যে এত পিছনে কেন, আর আমার এই উটনিটা চলতে পারতো না।
কিন্তু এই শিশুকে যখন নিলাম, নেওয়ার সাথে সাথেই উটনিটা তাদের থেকে অতিক্রম করে দৌড়াইতে শুরু করলো।
কিন্তু এই শিশুকে যখন নিলাম, নেওয়ার সাথে সাথেই উটনিটা তাদের থেকে অতিক্রম করে দৌড়াইতে শুরু করলো।
আপনার আমার নবীর বরকতে উটনি দৌড়াইতে শুরু করলো।
আপনার আমার নবীর বরকতে দৌড়াইতে শুরু করলো।
হালিমাতুস সাদিয়া আরো বলতেছে যে আমি দেখলাম যে এই উটনির স্তনে কোনো দুধ ছিল না।
হালিমাতুস সাদিয়া আরো বলতেছে যে আমি দেখলাম যে এই উটনির
যখন এই ছেলেকে আমরা নিলাম, নেওয়ার সাথে সাথেই উটনির দুধ, স্তনে দুধ দিয়া ভরপুর হয়ে গেল। এবং কি আমরা যখন মক্কা থেকে মদিনায় চলে আসলাম, তখন আমার বাড়িতে যে বকরিগুলা ছিল, বকরিগুলার মধ্যে একটা বকরিও দুধ দিত না, সমস্ত বকরির দুধ শুকায় গেছে। এবং আমি বাড়িতে আসার পর সাথে সাথেই দেখি সমস্ত বকরির স্তনে দুধ দিয়া ভরা। এবং আমি এবং আমার স্বামী উভয়ই দুধ দহন করলাম এবং পান করলাম তৃপ্তি সহকারে। এইভাবে হালিমাতুস সাদিয়া বলতেছে যে এটা বরকতময় শিশু, রহমতময় শিশু। হালিমাতুস সাদিয়া বলতেছে। যখন এই ঘটনা হয়ে গেলাম, এই ঘটনা শেষ হওয়ার পর হালিমাতুস সাদিয়া আরেকদিন ঘটনা বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হালিমাতুস সাদিয়ার সন্তানরা এক মাঠের ভিতরে খেলাধুলা।